স্কুলের স্মৃতির অনেক কিছু ভুলে গেলেও একটা জিনিস কেউ ভোলে না, টিফিন বক্সের গল্প। আমাদের ক্লাস ফাইভের দিনগুলোতে টিফিন ছিল এক একটা যুদ্ধ। না, মারামারির যুদ্ধ না, এ যুদ্ধ খাবার বাঁচানোর যুদ্ধ। আমাদের ক্লাসে ছিল তিনজন দুর্ধর্ষ খাদক, একজন আমি, একজন রাজু, আরেকজন বুবুন। মা আমার জন্য প্রতিদিন খাবার বানাতেন, পরোটা আর ডিম ভাজি। কিন্তু সমস্যা হলো ওটা কখনোই আমার পেট পর্যন্ত যেত না। একদিন টিফিন টাইমে দেখি আমার ব্যাগ খুলে টিফিন উধাও, শুধু টিফিন বক্সটা খোলা, আর এক ফোঁটা ডিম ভাজির ঘ্রাণও নেই। রাজু তখন আমার পাশে বসে হাসছে, ওরে ভাই, খাবার কি শুধু নিজের জন্যই নিয়ে আসা যায়? পরদিন আমি প্ল্যান করলাম, মাকে বলে শুধু কাঁচা লঙ্কা, মরিচ আর নিম পাতা দিয়ে পরোটা বানাতে বললাম। টিফিন বক্স খুলেই রাজু আর বুবুন এমন চিৎকার করলো, মনে হচ্ছিল ভূত দেখেছে। সেই দিন থেকে কেউ আর আমার টিফিন চুরি করে খাওয়ার সাহস দেখায়নি। কিন্তু মজার ব্যাপার কি জানো, সেই রাজু এখন আমার সেরা বন্ধু, আর সেই বুবুন এখনও বলে, তোর নিমপাতার পরোটা সবচেয়ে জীবনের বাজে অভিজ্ঞতা। বন্ধুরা, তোমাদেরও এই রকম যদি টিফিনের মজার ঘটনা থাকে তবে কমেন্টে অবশ্যই জানিও। ততক্ষণে Moner Janala খুলে রাখো, গল্প তো এখানেই শেষ নয়।